সময়ের সঙ্গে অনেক কিছু বদলায়, কিন্তু বদলায় না ভাই বোনের ভালোবাসা। ভাইফোঁটার এই দিনে সেই ভালোবাসাই আরও দৃঢ় হয়। ফোঁটা দেওয়া আর ফোঁটা নেওয়ার মধ্যে লুকিয়ে থাকে অনন্ত স্নেহ আর যত্ন, যা শুধু ভাই বোনেরাই বোঝে। এই বছর আদৃত রায়ের দিদি উপাসনা রায় গোস্বামী তার ভাইকে ফোনের মাধ্যমে ফোঁটা দিয়েছেন, কারণ তিনি থাকেন অন্য রাজ্যে। দূরত্ব থাকলেও মনের দূরত্ব নেই। ভাইয়ের মঙ্গল কামনায় দিদি যেভাবে আচার পালন করেছেন তা প্রমাণ করে সম্পর্ক মানে শুধু পাশে থাকা নয়, মনে থাকা। ভাই বোনের এই অটুট বন্ধন যেন চিরদিন এভাবেই অটুট থাকে, কারণ সত্যিকারের সম্পর্ক দূরত্বে নয়, অনুভূতিতে বেঁচে থাকে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.